Hey guys, welcome back to Gaming Boy YouTube channel. আজকে কথা বলবো DLS দু হাজার পঁচিশ বিগ আপডেটের পর যেসব প্লেয়ারদের রিমুভ হবে সেসব প্লেয়ারদেরকে। Let's go, ভিডিওটি শুরু করি। যারা যারা চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক কমপ্লিট করে দিবে। DLS গেমের ওনার এফটিজি কোম্পানি তাদের অরিজিনাল ফেসবুক পেজে জানিয়ে দিয়েছে DLS দু হাজার পঁচিশ আপডেটের পর কোন কোন প্লেয়ার রিমুভ হবে। আজকের ভিডিওটি সেসব প্লেয়ারদের কি দেখাবো। প্রথমে যিনি রিমুভ হবেন তার নাম হচ্ছে তিয়াগো সিলভা। তিনি একজন ব্রাজিলিয়ান সেন্ট্রাল ডিফেন্ডার। তিনি এই সিজনে চেলসি অর্থাৎ তার ক্লাব থেকে অবসর নিয়ে নিয়েছেন, এর জন্য তিনি রিমুভ হয়ে যাবেন। এর পরের প্লেয়ারটার নাম হচ্ছে toni kross, যিনি জার্মানি জাতীয় দলের হয়ে খেলেন এবং ক্লাবে খেলেন রিয়াল মাদ্রিদে। তিনি জাতীয় দল জার্মানি থেকে এবং ক্লাব রিয়াল মাদ্রিদ থেকে কিছু মাস আগেই অবসর নিয়ে নিয়েছেন, তার জন্য তিনি DLS দু হাজার পঁচিশ আপডেটের পর তিনি রিমুভ হয়ে যাবে। পরের প্লেয়ারটার নাম হচ্ছে পেপে, যিনি একজন পর্তুগালের ডিফেন্ডার। তিনি DLS দু হাজার পঁচিশ আপডেটের পর তিনি রিমুভ হয়ে যাবেন, কারণ জাতীয় দল এবং ক্লাবে তিনি অবসর নিয়ে নিয়েছেন। চতুর্থ নম্বরে যিনি রিমুভ হবেন তার নাম হচ্ছে এঞ্জেল ডিমারিয়া। তিনি একজন আর্জেন্টিনার রাইট উইঙ্গার। আপনারা জানেন যে কিছু মাস আগে অনুষ্ঠিত কোপা আমেরিকার ফাইনালে তিনি শেষ ম্যাচ খেলে অবসর নিয়ে নিয়েছেন জাতীয় দলে, তার জন্যই তিনি রিমুভ হয়ে যাবেন DLS দু হাজার পঁচিশ আপডেটের পর, যদি না তিনি আর ক্লাবে খেলেন। পরের জনের নাম হচ্ছে সিলভা, তিনি একজন পর্তুগালের, তিনিও রিমুভ হয়ে যাবেন DLS দু হাজার পঁচিশ আপডেটের পর। এর মতো ভিডিওটি আর লম্বা করলাম না। যারা যারা সেকেন্ড পার্ট দেখতে চান রিমুভ প্লেয়ার্স DLS দু হাজার পঁচিশ, তারা অবশ্যই বেশি বেশি কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।